হুগলির আরামবাগ পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ডের বেনেপুকুর ওলাবেবিতলা এলাকায় ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। শনিবার সকালে বিষয়টি প্রকাশ্যে আসতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বাড়ির মালিক অম্বিকা গুহ তার স্ত্রী অসুস্থতার কারণে বর্তমানে কলকাতায় রয়েছেন। বাড়ির পরিচারিকাকে মাঝে মাঝে এসে ঘর পরিষ্কার করতে বলা হয়েছিল। শনিবার সকালে তিনি এসে দেখতে পান বাড়ির গেট খোলা এবং ভিতরে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আলমারি ভাঙা অবস্থায় পাওয়া যায়। এরপর তিনি স্থানীয়দের খবর দেন এবং বিষয়টি জানানো হয় আরামবাগ থানায়। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত কি কি চুরি হয়েছে তা স্পষ্টভাবে জানা যায়নি। চুরির ঘটনাকে ঘিরে এলাকায় নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। এলাকাবাসীরা কি জানাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আমার ঘটনাটা হচ্ছে, এই বাড়ির মালিক অম্বিকা গুহ, ওনার স্ত্রী আজ বহুদিন অসুস্থ, শিশুগুচ্ছে ভর্তি ছিল, ওখান থেকে জবাব দিয়েছে মেডিকেলে, কালকে পরশু ভর্তি করেছে। আচ্ছা, ওদের এক ছেলে এবং স্বামী স্ত্রীকে নিয়ে কলকাতায় আছে। আমি তার পাশের বাড়ি। তা তো চাবি নিয়ে আজকে পরিচারিকা বলা ছিল মাঝে মাঝে ঝাড় দিয়ে যাবি। তা পরিচারিকা এসে দেখে যে রাস্তার ধারে যে মেন গেটটা, সেটা চাবি দেওয়া আছে, তারপর সেটা চাবি খুলে ঢুকেছে, ঢুকে যে সিঁড়ির তলার কাঠের দরজা এই খোলা ইত্যাদি আছে, সেগুলো সব খোলা ভাঙা। তারপর ছুটতে ছুটতে পাশের বাড়িতে যে খবর দেয়, পাশের বাড়ির লোকেরা প্রতিবেশীরা সব ছুটে আসে, এসে দেখে দুটো ঘরের আলমারি, এক দোতলা ঘর, একতলা দুটি ঘরে আলমারি সব ভাঙা, জিনিসপত্র তছনছ হয়ে পড়ে আছে, এই ইত্যাদি অবস্থা। দোতলাতেও আমরা উঠে দেখেছি, দোতলাতে কেউ বসবাস করে না, ফাঁকাই থাকে, দোতলাতে কিছু হয়নি। ঠাকুর ঘরে দরজা ভেঙেছে, শাবল দিয়ে মনে হচ্ছে কাঠ ভাঙা দেখছি আমরা। তো তাই এই অবস্থায় আমরা কাউন্সিলরকে খবর দিই, হ্যাঁ, রামবাবুকে, এবং থানায় ফোন করে খবর দিই। এরপর আমরা কি করবো, তা এই খবরটা তাদেরকে দেবো, বাড়ির মালিককে কলকাতা ভয় পাচ্ছি, তাদের মানসিক অবস্থা এতটা খারাপ অবস্থা আছে আর কি। তা সত্ত্বেও যেহেতু পুলিশ আসছে, আমাদের খবর দিতেই হবে, কর্তব্যের খাতিরে তাদেরকে আমরা খবর দিয়েছি। এবার আরামবাগ থানা পুলিশরা এসেছেন, তারা দেখছেন। এই হচ্ছে মোটামুটি ব্যাপারটা।
মোটামুটি
এখন শুনুন, লাস্ট গেছে, ওদের বাড়ির ছেলে এসেছিল, সে লাস্ট 9 তারিখে গেছে। এবার 10, 11, 12 মাঝখানে, আর তারপর তো ঘরে কেউ ঢোকেনি, আজকে খুলেছে, আজকেই ঢুকেছে। সুতরাং এটা গতকাল রাত্রে গেছে কি তা আগের দিন রাত্রে গেছে, এটা আমার নিঃসন্দেহ নই কেউ। হ্যাঁ, কিছু গেছে আমি কি করে বলবো, আমাদের পক্ষে তো বলা সম্ভব নয়।
কি কি চুরি গেছে?
আর সে বাড়ির মালিক জানে তার কি ছিল, আলমারি হাত করে খোলা, জিনিসপত্র সব খাটের ওপর মেঝের ওপর ছড়ানো দুটো ঘরে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। খুচরো পয়সা ছড়ানো, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এখন সোনার দানা টাকা পয়সা কি ছিল সেটা তো আমার জানা নেই, আর আমরা আলমারিতে হাতও দিইনি, কেউ খুঁজেও নি। এই হচ্ছে ব্যাপারটা।
কি হয় আপনার? আপনার কি হয়?
আমার প্রতিবেশী, আমাদের কিছু হয় না, আমাদের প্রতিবেশী।
আপনার নাম?
ওই জায়গাটা
এই জায়গাটা হচ্ছে বেনেপুকুর ওলাবিবিতলা, আরামবাগ।
এটা কার বাড়ি?
এটা হচ্ছে অম্বিকা গুহ।
আপনার নাম?
আমার নাম অলোক ভট্টাচার্য।
ঠিক আছে। বড় কি বললো, ওই ঘর সব বন্ধ করে গেছিল বলছে?
বলছে তো বন্ধ করে দিয়ে গেছে।
না না, বন্ধ করে দেবে, বন্ধ করে দেবে।
সে তো যাবে,
একটা একটা চাবি তো দেওয়া আছে।
চাবিটা তো মেন গেটের চাবিটা তো দেখতে বাঁকিয়েছে বলছে।
আর এটাকে এরকম দিয়ে ভেঙেছে।
হ্যাঁ, ওইদিকে ঠাকুর ঘরের গেটটা তো পুরো ভেঙে দিয়েছে এবার।
আগুন দিয়ে তোমার পাশে বাড়ি। হ্যাঁ, তোমার আছে কোথায়?
তোমার বাবার নামটা বলো তো।
সকালবেলা এসে শুনছি এরকম চিৎকার চেঁচামেচি, এসে শুনছি এরকম যারা ঘরে এখানে কাজ করে তারা, যাদের বাড়ি, তারা কদিন ধরে মানে অসুস্থ বলে কলকাতা কোনো একটা হসপিটালে ভর্তি আছেন। তো যাদের বাড়িতে পাশের বাড়িতে বাড়ির চাবিকাঠি দেওয়া ছিল, তো আজকে ওদের বাড়িতে কাজকর্ম করতে আসবে বলে বাড়ির লোকেরা মানে কাজের লোকেরা কাজ করতে আসে, এসে দেখে গেট খোলা। তো ঘরের ভেতর ঢুকে দেখে দুটো রুমই খোলা আছে, আলমারি সমস্ত কিছু ভাঙা, সোনার খাপগুলো সব মেঝেতে খাটের ওপরে সব পড়ে রয়েছে, কিছু খুচরো খুচরো পয়সা পয়সা সব কিছু ছড়ানো আছে, আর জামা কাপড় সব ছড়ানো আছে। তো ওরা দেখেই তো মানে ভয় পেয়ে যায়, চেঁচামেচি করে এ করে। তো পাশাপাশি সবাই আসে, এসে তো এরকম বুঝতে পারছি যে চুরি ডাকাতি হয়েছে। ঘরের ভেতরে যে ঠাকুরের ঘরে দরজাটা ছিল, দরজাটা পুরো শাবলে করে সব ভেঙে একদম বার করে দিয়েছে। ওনারা সব বাইরে বলছে, ওনারা সব দেখে এসে হয়তো রাত্রে কোনোভাবে হয়তো ঘটনাটা ঘটেছে, এবার জানি না কখন কীভাবে কি ঘটনাটা ঘটেছে, বলতে পারবো না।
কি ভিতরে গিয়েছিলেন নাকি? কি দেখলেন?
ভেতরে ঢুকিনি, ভেতরে তো যারা ঢুকেছে বলছিল যেরকম জিনিসপত্রগুলো যা ছিল মোটামুটি দুটো ঘরের সব আলমারি সব একদম পুরো ভেঙে সোনার দানার জিনিসপত্র যা ছিল সব নিয়ে চলে গেছে। আর সোনার খাপগুলো শুধু তলায় পড়ে রয়েছে, জামা কাপড় সব এলোমেলো, আর খুচরো পয়সাগুলো সব শুধু তলায় ফেলে রেখে দিয়ে গেছে।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ বেনেপুকুর ওলাবিতলা 14 নম্বর ওয়ার্ড।
যাদের চুরি হয়েছে তাদের নাম কি?
তাদের ছেলেটার নাম হচ্ছে অরুণাভ গুহ,
আপনার নাম দাদা?
দেবাঞ্জন চ্যাটার্জি।
প্রতিমা।
আপনি আজকে একবার আসতে পারবেন না কোনোভাবে?
আমরা বিস্তারিত নিয়ে আসছি, আপনারা নজর রাখুন, নজর রাখুন।
স্যার।
দেখে দাঁড়িয়ে। আচ্ছা, বলছি যে ফ্রিজের পাশে লাল টর্চ আছে, ওটা আপনাদের? ঠিক আছে, হ্যাঁ, সব ভালো, সব ভালো।
মানে আলমারি ফালমারি ভেঙে, ঠাকুর ঘরের যে দরজাগুলো পুরো সাবলে করে ভেঙে পেরে।